যে প্রচলিত মাযহাবগুলি রয়েছে আহলে সুন্নাতের মাঝে, সেসব মাযহাবগুলি সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি অথবা আচরণ, ভূমিকা কেমন হবে? বলছেন প্রশ্নকারী, সিনফুন মিনান নাস ইয়াতাআসসাবু লিমাযহাবি মিনাল মাযাহিব, এক শ্রেণীর লোক আছে যারা বিশেষ একটি মাযহাবের ক্ষেত্রে গোঁড়ামি করে, অন্ধ অনুসরণ করে, অন্ধভাবে পক্ষ নেই। তাআসসুব মানে পক্ষ নেওয়া, পক্ষপাতিত্ব করা, অন্ধভাবে বিনা দলিলে, দলিল কি বলছে না বলছে সেটা দেখার বিষয় নয়, অন্ধ ভক্তি, অন্ধত্ব এবং পক্ষ নেওয়া, গোঁড়ামি করা, এগুলো হচ্ছে তাআসসুবের অর্থ। মযহাবি তাআসসুব সম্পর্কে জিজ্ঞেস করছে যে একদল আছে জনগণ এবং কিছু আমাদের দেশের যাদেরকে আলেম বলা হচ্ছে তারাও, যারা বিশেষ একটি মযহাবের কি করে ক্ষেত্রে গোঁড়ামি করে, কট্টর একবারে, মযহাব মানে ফরজ, আও আলেম মিনাল উলামা, অথবা কোন আলেমই, অনেক আলেমই আছে এরকম মোকাল্লেদ অন্ধ, মযহাব মানা ফরজের কাছে। জি, অনেক আলেম আছে ভারত উপমহাদেশ। সিনফুন আখার, আর এক দল আছে যারা এর একেবারে বিপরীত বিপরীত। তারা কেমন? বলছেন ইয়ারমি বেজালেকা আরদাল হায়াত, মযহাবকে একেবারে দেওয়ালে ছুঁড়ে ফেলে পুরোপুরি। ওয়াতাগাফালু আন তাওজিহিল উলামা ওয়াল আইম্মা, এবং ওলামায়ে কেরামগণ আর ইমামগণ যে দিক নির্দেশনা দিয়েছেন দিনের ক্ষেত্রে, তা থেকে একেবারে তারা উদাসীন, একেবারে ভ্রুক্ষেপ নেই তাদের যে আইম্মা কেরাম কি বলেছেন আমাদের পূর্বে, দেখার বিষয় নয়, আমি বাস আয়াতের অনুবাদ করব, হাদিসের অনুবাদ করব। এই ভাষাগুলি কোন আলেমের হাওয়ালা দেওয়া, রেফারেন্স দেওয়া, এটা তাদের কাছে দোষণীয় ব্যাপার। এইরকম বেশ কিছু মানহাজের লোক সহি আকীদার দলে শামিল আছে। মানহাজের আলেম কিছু আমাদের দেশের ভাষায় সহি আকীদার সারিতে তারা শামিল। সরাসরি আল্লাহ এবং রসুল কি বলেছেন তা বলবো, আর কারো উক্তি হ্যাঁ হ্যাঁ কোট করবো না, কারো উক্তি আমরা তুলে ধরবো না, দরকার কি? সুতরাং তারা ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আমাদের কে কি বলেছেন প্রয়োজন নেই, তাবেঈনরা কে কি বলেছেন তাও প্রয়োজন নেই, খুব বেশি হলে সাহাবায়ে কেরামদেরটা বলতে পারে হয়তো, আর ইমাম ইবনে তাইমিয়ার তাও দরকার নেই, বা মোহাম্মদ আব্দুল্লাহ কি বলেছেন তাও দরকার নেই, ইমাম ইবনুল কাইয়িম কি বলেছেন তাও প্রয়োজন নেই, কেন বলবো ওদের কথা? সরাসরি ব্যাস আমি তাদের মতো যেন। সুতরাং তাদের কথা উল্লেখ করার দরকার নেই। এটা একটা মানহাজ। তাহলে আজকের মানহাজ হচ্ছে জি ছাড়াছাড়ি আর বাড়াবাড়ি, অথবা দুই দিকে বাড়াবাড়ি। জি, বাড়াবাড়ি, এই দিকেও বাড়াবাড়ি। মাযহাব মানা ফরজ, অন্ধ ভক্তি। মাযহাব যেন আল্লাহ নাযিল কিন্তু আসমানি বিধান, তাতে ভুল হইতে পারে না, সুতরাং মাযহাব মানা ফরজ। তার মানে চারটা শরীয়ত আল্লাহ নাযিল করেছেন, তাহলে এটাও বাড়াবাড়ি। আবার এইটাও বাড়াবাড়ি যে আমরা কোরআন হাদিস সরাসরি বুঝবো, সরাসরি বলবো, আর এই কোরআন হাদিসের ব্যাখ্যার জন্য কোনো আইম্মাই কেরাম আলামাই কেরামদের উক্তি তুলে মোটেই ধরবো না। বর্তমান যুগের বড় বড় যারা আইম্মা, শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহর উক্তি মোটেই তুলে ধরবেন না, ওদের আলোচনা অথবা লিখনি দেখলে বুঝবেন। শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ কি বলেছে মোটেই তুলে ধরতে রাজি না। আল্লামা শেখ আলবানী কি বলেছেন মোটেই তুলে ধরতে রাজি না। খুব বেশি হলে সহি জয়ীফটা তুলে ধরবে, কিন্তু ফিকহি মাসলা মাসাইলে আলবানী রাহিমাহুল্লাহর মত কি এই ক্ষেত্রে না, দরকার কি? এইটাও বাড়াবাড়ি। প্রশ্নকারী এখন প্রশ্ন করছেন, এখন আমরা প্রশ্নতে আছি, কিন্তু আমি উত্তরের সামান্য একটু ঢুকে গেছি যাতে আগামীতে যে উত্তরটা আসছে ওই রকমই পাবেন উত্তরটা। ফামা হুয়া তাওজিহুকুম ফি যালিকা, এই বিষয়ে আপনার দিক নির্দেশনা কি? শেখ সালেহ ফৌজানকে প্রশ্নকারী বলছেন। আল জবাব, উত্তর হচ্ছে নাম, হ্যাঁ, হাজানে আলা তারফাই নাকিজ, এই দুটো দল হ্যাঁ পরস্পর বিরোধী, হ্যাঁ এরা পরস্পর বিরোধী, আর দুটো পরস্পর বিরোধী দুটো দুই কিনারায় চলে গেছে, মাঝখানে থাকেনি। সিরাতে মুস্তাকিম মেনাই মানহাজের এইদিকে চলে গেছে, এটা হচ্ছে তারাফ, একটা কিনারা, আর নয় এই কিনারায় চলে গেছে, দুটো কিনারায় চলে গেছে, যে দুটো কিনারা পরস্পর বিরোধী, একটা ডান দিকে একটা বাম দিকে, একে তারফাই নাকিজ বলা হয়। এগুলো হচ্ছে মন্তিক, লজিকের ভাষা। মিনহুম মান ইয়াগলু ফি তাকলিদ হাত্তা ইয়াতাআসসাব লিআরাই রিজাল, তাদের মধ্যে একদল আছে যারা তাকলিদ, অন্ধ অনুসরণের ক্ষেত্রে গোলু অতিরঞ্জন বাড়াবাড়ি করে, গোলু বাড়াবাড়ি করে, হাত্তা ইয়াতাআসসাব লিআরাই রিজাল, এমনকি তারা মানুষের মতের পক্ষে গোঁড়ামি করে, মতের পক্ষে অন্ধভক্তি দেখায়। ওয়াইন খালাফাতিদ দলিল, যদিও তাদের মতামতগুলি আলামাদের আইম্মাদের মতামতগুলি দলিলের খেলাফ হয়, দলিলের উল্টা হইল ইমাম যা বলেছেন সেটাই ঠিক, আমি আর কিছু বুঝি না, আয়াতে কি আছে হাদিসে কি আছে ওসব বুঝি না আমি, আর ওসব শুনতেও চাই না তোমার কাছে, আর ওসব আপনার কাছে ওইসব দিয়ে ফতোয়া চাই না, ফতোয়া চাই আমার মযহাবের আলোকে ফতোয়া দাও। অনেকে বলে না মাযহাবের অন্ধ মুকাল্লিদ যদি হানাফি হয় তো হানাফি মাযহাব দিয়ে ফতোয়া দিতে হবে, শাফি হলে শাফি মাযহাবের ফিকাতে ফতোয়া দেন, কোরআন এবং হাদিসের আলোকে ফতোয়া দেন, এটা বলার তৌফিক নেই তাদের, এটা নসিব হয়নি তাদের। এরা হচ্ছে গুলুকারী, মাইয়াগুলু ফি তাকলিদ, অন্ধ অনুসরণে তাকলিদের ক্ষেত্রে কি করেছে তারা? গুলু, বাড়াবাড়ি করেছে। ওয়াহাদা মাজমুমুন, আর এটি হচ্ছে নিন্দনীয়। শেখ সালেহ ফজল বলছেন ওয়াকাদ ইয়াউলু লিল কুফরে, বরং এটা কখনো কখনো কুফরি পর্যন্ত পৌঁছায়। সুবহানাল্লাহ, কুফরি পর্যন্ত পৌঁছায় কখনো কখনো। তাহলে সবসময় হবে না, তাহলে ওর স্তর আছে, ওর স্তর আছে। একটা স্তর হচ্ছে যে আমি তো সাধারণ মানুষ, বুঝি না, যতক্ষণ পর্যন্ত এর বিপরীত আমার কাছে স্পষ্ট হয়নি ততক্ষণ পর্যন্ত আমি এই মযহাবের এই ফতোয়াই ফলো করছি। যখন এই মাসলা আমার কাছে স্পষ্ট হয়ে যাবে যে না আসলে ইমাম সাহেবের ফতোয়াটা হাদিসের খেলাফ, তখন আমি মানতে রাজি, তাহলে সেটা কুফরি হবে না। হ্যাঁ, আর তাহলে সেটা তাআসসুবও থাকলো না, সে গোঁড়ামি করলো না, সে কোরআন হাদিস মানার জন্য প্রস্তুত, কিন্তু যেহেতু সরাসরি কোরআন হাদিস ঘেঁটে নিতে পারবে না, সেই জন্য মনে করছে যে একটা ফেকার কেতাব আমি ফলো করছি যতক্ষণ পর্যন্ত কোনো ক্ষেত্রে ভুল আমার উপর স্পষ্ট না হচ্ছে। এইটা শুধু ক্ষেত্র। আর যদি বলে আমি কোরআন এবং হাদিস জানি না, বুঝি না, আমি মযহাব ছাড়া আমি অন্য কিছু মানি না, তুমি যাই বলো না কেন, যত দলিল নিয়ে আসো কেন, তাহলে কুফরি হতে পারে। জি, এই জন্য বললেন যে ওয়াকাদ ইয়াউলু ইলাল কুফরি, কখনো কখনো অন্ধ গোঁড়ামি এবং অন্ধ অনুসরণ কুফরি পর্যন্ত পৌঁছে দিতে পারে। ওয়াল ইয়াজুবিল্লাহ, আল্লাহর পানাহ, আল্লাহ যেন আশ্রয় দান করে।